দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তদন্তকারীদের হাতে। ইতিমধ্যে নয়াদিল্লি স্পষ্ট করেছে এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ যোগ রয়েছে জঙ্গি সংগঠনের। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সকলেই স্পষ্ট বার্তা দিয়েছেন এই ঘটনার বিরুদ্ধেও যথাযথ পদক্ষেপ করা হবে। কিন্তু কবে থেকে, কোন কৌশলে এবং কিভাবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে জাতীয় রাজনীতি উত্তাল। বিভিন্ন বড় শহরগুলিতে, বিশেষ করে মেট্রো সিটিগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এই ঘটনার মোড় যে কোন দিকে গিয়ে থামবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তদন্তকারীদের হাতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য এবং বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনসাধারণের মনে। নমস্কার, আমি মৌমিতা। আজকে এই নিয়েই হবে আমাদের বিস্তারিত আলোচনা। গোটা বিস্ফোরণ কাণ্ডের কেন্দ্রবিন্দুতে রয়েছে হুন্ডাই I twenty গাড়ি। সে গাড়িটি কোথা থেকে এলো, মালিকানা কার, ওই গাড়ির মধ্যে উপস্থিত থাকা উমারুন নবী তারই কি গাড়ি, কোথা থেকে তিনি গাড়িটি পেলেন, কে কিনেছিলেন, কত টাকার বিনিময়ে কেনা হয়েছিল, এই সমস্ত প্রশ্ন তদন্তকারীদের মনে ঘুরপাক খাচ্ছে। তবে ইতিমধ্যেই সেই জল্পনার তার জট খুলতে শুরু করেছে। জানা গিয়েছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ব্যবহৃত সেই হুন্ডাই I twenty গাড়িটি কেনা হয়েছিল হরিয়ানার থেকে। ইতিমধ্যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের হরিয়ানার একটি প্রত্যক্ষ যোগ পাওয়া গিয়েছে এবং এটি স্পষ্ট যে জঙ্গি সংগঠনের যোগ রয়েছে তার সঙ্গে হরিয়ানার প্রত্যক্ষ যোগ রয়েছে এবং এটি ইতিমধ্যেই স্পষ্ট করেছে নয়াদিল্লিও। তবে হুন্ডাই I twenty গাড়ি সেটি কেনা হয়েছিল এক লক্ষ সত্তর হাজার টাকার বিনিময়ে। হরিয়ানার এক মালিকের কাছ থেকে কেনা হয়েছিল গাড়িটি। সূত্রের খবর, এগারো বছর ধরে মোট পাঁচবার ঘুরে সেই গাড়িটি কেনা হয়েছিল। এক লক্ষ সত্তর হাজার টাকার বিনিময়ে কেনা হয়েছিল ওএলএক্স মারফত। এই গাড়িটি কিনেছিলেন জৈনিক আমির নামক এক ব্যক্তি এবং গাড়িটি কিনতে তাকে সাহায্য করেছিলেন সোনু নামক এক ব্যক্তি। জানা গিয়েছে সোনু একজন গাড়ির ডিলার এবং তার হাত ধরেই গাড়িটি কেনা হয়েছিল। তাকে এক মাস সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল গাড়িটি বিক্রয় করার জন্য এবং গাড়ির যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তার প্রক্রিয়াও সম্পন্ন করার সময় তাকে দেওয়া হয়েছিল এক মাস এবং গাড়িটি কেনা হয়েছিল সোনুর হাত ধরেই। সোনুকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে তদন্তকারীরা এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। সোনুর মারফত ধরে কোনো চাঞ্চল্যকর তথ্য আসতে পারে কিনা সেই দিকে নজর রয়েছে তদন্তকারীদের। এই সমস্ত জটিলতার মাঝে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে হরিয়ানার আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের একটি প্রত্যক্ষ যোগ পাওয়া গিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন মারফত জানা গিয়েছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের দুই ঘরে যে গ্রেপ্তার হওয়া চিকিৎসক দুজন থাকতেন, উমর উন নবী এবং মুজাম্মিল আহমেদ, তাদের ঘর থেকে দুটি ডায়েরি উদ্ধার হয়েছে। ডায়েরিগুলি বেশ সন্দেহজনক, তার কারণ সেখানে লেখা রয়েছে বিভিন্ন সাংকেতিক শব্দ, অর্থাৎ এনক্রিপ্টেড মেসেজ, যার অর্থ জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। সাধারণ ভাষায় কিছু লেখা নেই, সবই রয়েছে এনক্রিপ্টেড মেসেজ। এর পুরোটাই কি জঙ্গি সংগঠনের ভেতরকার ভাষা, তাদের নেটওয়ার্ক চালানোর জন্য প্রয়োজনীয় ভাষা কিনা তা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। সে বিষয়ে তো খতিয়ে দেখা হচ্ছে।
আশা করা যাচ্ছে এনক্রিপ্টেড মেসেজ উদ্ধার হলে জঙ্গি সংগঠনের যে বার্তালাপ, যে আলোচনা, যে আলাপচারিতা, তার জট খুলতে পারে। এসবের মাঝেই কোপের মুখে পড়ল আলফালাহ বিশ্ববিদ্যালয়। যদিও তাদের স্পষ্ট বক্তব্য জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের কোনো লেনদেন নেই, কিন্তু তাদের যে গতিবিধি তা কিন্তু বলছে না। ইতিমধ্যেই আলফালাহ বিশ্ববিদ্যালয়কে সাসপেন্ড করেছে Association of Indian Universities. Indian ইউনিভার্সিটিজের দায়িত্ব হলো প্রত্যেক বিশ্ববিদ্যালয় যাতে সুপথে চালিত হয় তা পরিচালনা করা। ইতিমধ্যেই জঙ্গি সংগঠনের সাথে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের যোগসূত্র থাকার দরুন এমনটাই অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে আলফালাহ বিশ্ববিদ্যালয়কে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটিজের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে এবং যে মেডিকেল কাউন্সিল তারাও এর বিরুদ্ধে পদক্ষেপ করবে বলে স্পষ্ট বার্তা দিয়েছে। জাতীয় রাজনীতিতে এই ইস্যুকে কেন্দ্র করে এখন উত্তাল। নির্বাচন চলছে বিহারে এবং আগামী বছর বছর শেষ হতেই নির্বাচন রয়েছে একাধিক রাজ্যে, বাংলা, তামিলনাড়ু সহ একাধিক রাজ্যে নির্বাচন রয়েছে। এই আবহে একের পর এক জঙ্গি হামলায় বা রাজধানীকে কেন্দ্র করে, তাছাড়াও দেশের বিভিন্ন মন্দিরগুলিকে টার্গেট করে যে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ছে, এই সমস্ত ঘটনায় কিন্তু উত্তাল জাতীয় রাজনীতি। সাধারণ মানুষের মধ্যে ভয় তৈরি হয়েছে, জঙ্গি কার্যকলাপকে কেন্দ্র করে ভয় তৈরি হয়েছে। কেন্দ্র সরকার কি পারবে নিরাপত্তা দিতে, সেই প্রশ্নই এখন সকলের মনে।
আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.